অনেক দিনের আগের কথা, ছোট্ট একটি গ্রামে এক কোনায় বুড়িমা নামে এক বয়স্ক মহিলা বাস করতেন। তিনি গ্রামের বাচ্চাদের নানা ধরনের গল্প শোনাতেন, আর তার মধ্যে সবচেয়ে মজার ছিল পরীদের গল্প। সবাই বিশ্বাস করত পরীরা আকাশের মেঘের মধ্যে থাকে এবং মাঝে মধ্যে পৃথিবীতে নেমে এসে মানুষের সাথে খেলা করে। একদিন ওই গ্রামের রাহুল নামে একটি ছেলে, সে বুড়িমায়ের গল্প শুনে খুব আগ্রহী হয়ে উঠল। সে ভাবল, যদি সত্যি পরীরা থাকে তাহলে আমি কেন তাদের দেখতে পাচ্ছি না? সেই চিন্তা মাথায় নিয়ে রাহুল এক রাতে একা একা গ্রাম থেকে দূরের জঙ্গলে হাঁটতে বের হলো। সে ভেবেছিল গভীর জঙ্গলে গেলে হয়তো কোনো পরীর দেখা পাবে। রাহুল জঙ্গলে ঢুকতেই শুনল পাতার মাঝে এক ধরনের মিষ্টি সুর। সেই সুর তাকে আরও গভীরে টেনে নিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি ঝর্ণার ধারে ছোট্ট আলো ঝলমল করতে শুরু করলো। রাহুল দেখল সেখানে ছোট ছোট আলোকিত কিছু প্রাণী উড়ছে। রাহুল ভাবল, এটাই তো পরী। সে আনো খুবই আনন্দিত হয়ে উঠল। কিন্তু হঠাৎই সে আলোকিত প্রাণীরা মিলিয়ে গেল। রাহুল কিছু বুঝতে পারল না। সে হতাশ হয়ে বসে পড়ল। তখন ঝর্ণার পাশে বসে থাকা এক বৃদ্ধ মানুষ তার পাশে এসে বসল। তিনি হাসি মুখে রাহুলের দিকে তাকিয়ে বললেন, তুমি পরীদের খোঁজে এসছো, তাই তো? রাহুল অবাক হয়ে বলল, হ্যাঁ, কিন্তু তারা কোথায়? আমি তো শুধু আলো দেখতে পেলাম। বৃদ্ধ লোকটি বলল, পরীরা আসলে আমাদের কল্পনায় থাকে। আমরা যখন প্রকৃতির সৌন্দর্যকে ভালোবাসি, যখন মানুষের ভালো কাজ দেখি, যখন শিশুরা হাসে, তখনই পরীরা আমাদের সাথে থাকে। আসল পরী হলো মানুষের ভালোবাসা, সৌন্দর্য আর মঙ্গল কামনা। তারা কোনো মেঘ বা ঝর্ণায় থাকে না, থাকে আমাদের হৃদয়ের ভেতরে। যখন আমরা কাউকে সাহায্য করি বা প্রকৃতির প্রশংসা করি, তখন পরীরা আমাদের কাছে আসে। রাহুল তখন বুঝতে পারল, আসল পরীরা কোনো জাদুকরী প্রাণী নয়, বরং আমাদের কল্পনা, বিশ্বাস এবং ভালো কাজের মাঝে লুকিয়ে থাকে। তার জন্য প্রকৃতিকে ভালোবাসা এবং তার যত্ন নেওয়া আমাদের সবার নৈতিক দায়িত্ব। প্রকৃতি ছাড়া পৃথিবী একদিন শূন্য হয়ে যাবে, কারণ প্রকৃতি আমাদের বেঁচে থাকার প্রধান উৎস।